মাত্র টাকায় আজকে টু পিসের দেখাবো সাথে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার অরিজিনাল চ্যানালিলেন এর কিছু টু পিসের আছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে তো এগুলো হচ্ছে টি শার্টের টু পিস এগুলো চারশো টাকা করে ওকে তো এগুলো দেখিয়ে দেবো জাহানারা ফ্যাশন থেকে শুরুতেই আমরা একদম নতুন ডিমান্ডিং প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ওপেন বাটন সবগুলো বাটন ওপেন করতে পারবেন হাতাটা লেজ করা এটা হচ্ছে শার্টের ভিতরে আছে এটা হচ্ছে পায়জামাটা আর এই সেটটা থাকবে মাত্র চারশো টাকা এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন প্রিমিয়াম কোয়ালিটি রংকশের গ্যান্টটি আছে বড়ি আটত্রিশ থেকে বিয়াল্লিশ কালার আছে ফার্স্ট টোটাল কালার হবে ছয়টা কালার প্রত্যেকটা কালারই সুন্দর তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা ঝড় দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও নাইস খুবই সুন্দর প্রত্যেকটা কালার চমৎকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল আচ্ছা এটা দেখেন এটাও নাইস একটা কালার ওকে ফিওর্স এটা দেখে এটা আরেকটা টি শার্টের কালেকশনটা শার্টের টু পিস এটা চারটা কালার থাকবে এটা হচ্ছে পায়জামাটা চারশো টাকা এটা কিন্তু একদম মার্কেটে নতুন আসছে এটা হচ্ছে প্লাজোটা তাই না এটা সাথে প্লাজো হবে চারশো টাকা ওকে কালার আছে অনেকগুলো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মানে এটা বেস কালার ব্ল্যাক থাকবে জাস্ট হচ্ছে ছোটো প্রিন্টের কালারটা চেঞ্জ হবে এটা একটা কালার প্রায় চারশো করে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল হোলসেল নিলে কিন্তু মিনিমাম তিন পিস নিতে হবে এটাই হোলসেল প্রাইস আর যারা খুচরা নেবেন একশো টাকা বাড়বে মানে পাঁচশো টাকা হবে টু পিস্ট তিনশো পঞ্চাশের কিছু টু পিস দেখাবো ব্ল্যাকের ভিতরে একদমই লেটেস্ট দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন এটা হচ্ছে পায়জামাটা খুবই সুন্দর প্রাইস থাকবে তিনশো টাকা সেট আসলে এই ডিজাইন এই কোয়ালিটি এত রিজনেবল প্রাইজে কোথাও পাবেন না সবগুলো প্রিন্ট দেখেন একদম হচ্ছে মানে মাখন প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন এগুলো বাসায় নিলে মানে সেল হবে এই যে এটা দেখেন এটাও তিনশো পঞ্চাশ এরপরে আর একটা প্রিন্ট দেখাবো যারা ছোট ছোটো ফুলগুলো পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন মানে দেখা যায় যে বিভিন্ন প্রিন্টের যে ড্রেসগুলো যারা পরেন তারা কিন্তু এই প্রিন্টগুলো পছন্দ করবেন নিজে নেই প্রাইস থাকবে তিনশো টাকা আচ্ছা ফ্লোয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর আচ্ছা তিনটা কালার থাকবে এটাও থাকবে তিনশো পঞ্চাশে এটা ব্ল্যাকের ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন ফ্লোয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এই যে এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ইয়েলো কম্বিনেশন তো আর একটা ডিজাইন দেখাচ্ছি এটাও তিনশো পঞ্চাশের তাই না এগুলো কিন্তু অরিজিনাল চায়না নিলেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বরিরা পুরো পড়তে পারবে এ হচ্ছে কালারগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ যে কোনো তিন পিস নিলে হোলসেল খুচরা নিলে একশো টাকা বাড়বে আচ্ছা এটা দেখেন এটা একটা প্রিন্ট এগুলো কিন্তু আপনারা যে কোনো তিন পিস থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন আর ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ওয়েটের উপরে আপ ডাউন হবে আর যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে তাই না এটা একটা কালার খুব সুন্দর আর ভাইদের কিন্তু রিপিট কাস্টমার থাকে আচ্ছা দেখা যায় যে একবার তাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় তারা কিন্তু বারবার হচ্ছে তাদের কাছ থেকে পারচেস করে আচ্ছা ফার্স্ট এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে নাইস একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম তিনশো পঞ্চাশে লুট পার্সেল অফার ভিউয়ার্স লাস্ট টান তিনশো পঞ্চাশ একটা ডিজাইন দেখাচ্ছে স্টেপের ভিতরে এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও খুব সুন্দর কালার কিন্তু এটা ব্ল্যাকের ভিতরে অলিভ কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার প্রাইস সেম ভিউয়ার্স কিছু তিনশো টাকার টু পিসের কস দেখাবে এগুলো কিন্তু সাদা বাহার ডিজাইন আছে মানে এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে এইটা হচ্ছে পায়জামাটা সেট থাকবে অনলি তিনশো টাকা আচ্ছা এটা তিনশো টাকার সেট চারটা কালার এটা চারটা কালারই নাইস দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর সরি এগুলো দুশো নব্বই করে আচ্ছা অনলি দুইশো নব্বই টাকা করে আগে তো তিনশো ছিল রেগুলার প্রাইস এই জন্য আসলে আমরা ভুল বলে ফেলেছি এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা করে আচ্ছা ভিউয়ার্স এটা দেখ এটা মাস্টার্ড কালার প্রাইস সেম দুশো টাকা তো আজকের অফারে যারা নিতে চান যে কোনো তিন পিস মিলে নিতে পারবেন তিনটা কোয়ালিটি থেকেও তিন পিস নেওয়া যাবে তাই না ওকে এটা দেখেন শর্টস এটাও দারুণ একটা কালার প্রত্যেকটা কালারই সেম এটা হচ্ছে লাইট পেস্ট কালার প্রাইস থাকবে দুশো নব্বই টাকা এই যে এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ এটা একটা কালার শর্টস প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু চমৎকার যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ওকে শার্স এটা হচ্ছে পেস্ট কালার দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কিন্তু এটা সেন্সুরি পাতার ভিতরে আছে প্রাইস দুইশো নব্বই টাকা যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন এটা একটা কালার প্রাইস সেম এই যে শার্টস এটা একটা কালার এটাও দুইশো নব্বই টাকা একদম দুইশো নব্বই টাকায় লুটপাট অফার প্রাইস এটা দেখেন অ্যাশ কালার কত গর্জাস একটা কালার কিন্তু এটা অনেক বেশি কিন্তু রানে একটা প্রিন্ট এটা একটা প্রিন্ট প্রাইস দুশো নব্বই লাস্টন দেখাবো এই প্রিন্টটা কলকা প্রিন্ট প্রাইস সেম আচ্ছা আরও আছে শার্টস আরও কিছু ডিজাইন দেখাবো লাস্ট অন যেটা সবথেকে বেশি ডিমান্ড তাই না এটা অনেক বেশি কিন্তু চলতেছে প্রাইস থাকবে আচ্ছা টোটাল পাঁচটা কালার প্রাইস দুশো টাকা এটা একটা আচ্ছা এটা হচ্ছে লাস্ট টন চমৎকার এটা কালার প্রাইস থাকবে দুশো নব্বই শিওর্স তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জানার ফ্যাশন হাউস অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে